নাম ধরে আল্লাহ পাক ডাকেন না দেখবেন সম্মানিত মানুষদেরকে কেউ নাম ধরে ডাকে না ভাই বলেও ডাকে না সম্মানিত মানুষদেরকে তাদের লকব দিয়া ডাকে খতিব সাহেব হজরত সাহেব পীর সাহেব চেয়ারম্যান সাহেব এমপি মহোদয় মন্ত্রী মহোদয় প্রধানমন্ত্রী নাম ধরে কেউ ডাকে না যারা ডাকে তারা ব্যাক কল তারা বোঝে না কিন্তু যারা আকলওয়ালা তারা সম্মানিত মানুষদেরকে কখনো নাম ধরে সম্বোধন করে না এটা আমার আল্লাহ পাক রব্বুল শিক্ষা কোরআনের মধ্যে সব নবীদেরকে আমার আল্লাহ নাম ধরে ডাকেন না নাম ধরে ডাকলেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জায়গায় নাম ধরে ডাকেন নাই যখন আমার নবীকে ডাকার প্রয়োজনীয়ত অনুভব করেন আল্লাহ পাক রব্বুল বলেন ইয়া আইয়ুহান নবী সুবহানাল্লাহ সব নবীদের কাল্লা পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাকলে আমার পয়গম্বর কাল্লা বলেন হে নবী কখনো ডাক দেয়া বলেন ইয়া আইয়ুহার রাসূল আল্লাহ পাক নবী বলে সম্বোধন করলেন রাসূল বলে সম্বোধন করলেন হে মুসলমান নবীর উম্মত যদিও কোন জায়গায় আল্লাহ পাক আমার নবীকে নাম ধরে ডাকছেন ওই জাগায় নামের পাশে পাশে আল্লাহ পাক লকবটাও লাগাইছেন শুধু নাম বলেন নাই

أرسلناك إلا رحمة للعالمين يا كان الله رحمة للعالمين لا جاي دلنا كخنا كخنا الله ده بولين يا والقرآن الحكيم كخنا بولين طه ما أنزل عليك القرآن لتشقى অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদ মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ও খাতামান এই নবী এত সম্মানিত নবী যে নবী এই দুনিয়াতে আসলেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানের কারণে আমার নকিব নকব লাগায় দিয়া বলেন তিনি কোন পুরুষের পিতা নয় তিনি আল্লাহর রাসূল দুই নম্বর এই নবীটাই হলো আখির নবী সব জায়গায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাক দাও আমার পয়গম্বরকে নাম ধরে না লকব দিয়ে ডাকলেন উম্মতদের কে আল্লাহ পাক বলেন হে মুমিনের দল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই নবীকে এত মর্যাদা দান করলাম যার কারণে আমি আল্লাহ পাক বললাম ইন্নাল্লাহা ওয়া মালায়িকাতাহু ইউসাল্লুনা আলান নবী

পয়গম্বরের উপর আল্লাহ পাক নিজে দরুদের বর্ষণ করে দরুদ রহমত নাজিল করে এটা আল্লাহ একা করে না আল্লাহ বলেন সব ফেরিস্তারা মিলে করে সুবহানাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ আর আমার সব ফেরিস্তার ওই পয়গম্বর উপর দরুদ পড়ে এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দারা নবীর মর্যাদা বুঝে না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কত সম্মান দেওয়ার কারণে আল্লাহ পাক নিজেই পয়গম্বর উপর দরুদ পড়ে নবী ডাক দেয়া বলেন কোন বান্দা যদি জান্নাতে আমার সঙ্গে থাকতে চায় দেখেন তো এই এলাকায় কোনো সম্মানিত মানুষ যদি থাকে আপনি এলাকায় সম্মানিত মানুষের এলাকায় বসবাস করার কারণে আপনি মানুষের কাছে বলতে পারেন অমুক হুজুর তো আমাদের এলাকার আমি ওই এলাকায় থাকি এবার আর আপনার কাছের থেকে আরো কাছাকাছি যে সেই বান্দা কয় আর বেলা তুমি তো এলাকায় থাকো আমি তো হুজুরের পাশের বাড়িতে থাকি যে পাশের বাড়িতে থাকে তার দামটা একটু বেশি আরেকজন গার মিয়া শুনেন আপনি পাশের বাড়ি কয় বাড়ি দূরে থাকেন বলে আমি তিন বাড়ি দূরে থাকি হে কয় ডাক দিয়া আমি তার তিন বাড়ি নয় তার সাথের বাড়িটাই হলো আমার বাড়ি এর দাম আরোট বেশি আরেকজন গার মিয়া আপনি তার পাশের বাড়িতে থাকেন কিন্তু আমি তার বিল্ডিং এ থাকি সে থাকে দুই তলায় আমি থাকি তিন তলায় আরেকজন গার মিয়া আপনি তো তিন তলায় থাকেন আমি তো হুজুরের পাশের দরজার গেটটায় থাকি বলেন তো যে যত কাছে তার তত মর্যাদা বেশি না কম

যে বান্দা আমি নবীর উপরে যত বেশি দুরুদের আমল করবে যে যত বেশি নবীর নিকটে দুরুদের আমল করবে জান্নাতে সে রসুলের তত পাশে থাকবে আর জান্নাতে একমাত্র সমস্ত নবী রসুল্লাহ জান্নাতুল ফিরদাউসে থাকবে তার মানে ওই ব্যক্তিটাও জান্নাতুল ফিরদাউসে থাকবে জান্নাতুল ফিরদাউসে থাকলে কি ফায়দা জানেন একদম জান্নাত থেকে বসে বসে আল্লাহ পাকের আরস দেখা যাবে জান্নাতুল ফিরদাউসে যারা বসবাস করবে এরা বসে থাকবে আর দেখবে আল্লাহ পাকের আরশের আওয়াজ হচ্ছে কখনো বের হবে তো ইব্রাহিম নবী কখনো ইউসুফ নবী কখনো দানিয়াল নবী কখনো জাকারিয়া নবী কখনো মূসা নবী কখনো আদম নবী কখনো আবু বকরকে দেখা যায় ওমরকে দেখা যায় আশরাফ আলী দেখা যায় ইমাম আবু হানিফাকে দেখা যায় ইমাম বুখারীকে দেখা যায় আরে আল্লাহ ওয়ালা বুজুর্গ নবী রাসূল সাহাবী শহীদ সবগুলোকে জান্নাতুল ফিরদাউসে যারা থাকবে তারা দেখতে পারবে সুবহানাল্লাহ জান্নাতুল ফেরদৌস চান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক বলেন যারা জান্নাতুল ফেরদৌসে থাকবে তারা নবীদের সাথে থাকবে নবী বলেন কোন বান্দা আমার উপরে বেশি বেশি দরুদ পড়বে সে আমার সঙ্গে জান্নাতে থাকবে আওলান নাস বিইয়ামুল কিয়ামাত ইয়াকসারুহুম আলাইয়া সালাহ যত বেশি দরুদ পড়বা আমি রাসূলের সঙ্গে তত বেশি জান্নাতে থাকবা কারণ কি আমলটা সাধারণ কোন আমল নয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে করেন নিজে করেন শুধু আল্লাহ একা হয় আমার আল্লাহ ডাক দেয়া কয় উম্মত গোটা দুনিয়ার ফেরেশতারা করে জমিন করে আসমান করে মাকলুকাত করে সারা দুনিয়ার মুসলমান যদিও আমার পয়গম্বরের মর্যাদা বোঝে না কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসার জন্য একাই যথেষ্ট কাউকে দরকার হয় না তবে যেই বান্দা আমার নবীর প্রশংসা গাবে আল্লাহ পাক তাকে নবীর সঙ্গে জান্নাত রাখবে মানে তার ফায়দা নবীর প্রশংসা করবেন আপনার ফায়দা করবেন না আপনার এছাড়া আমার আল্লাহ আমার নবীর মর্যাদা বর্ণনা করতে যে একাই যথেষ্ট আর কাউ খেলা গেল বাই রা মানে কেন সল্লাল্লাহ হাদিসে বর্ণনা করেন মান সল্লাহ আলাইয়া সল্লাহতেন সল্লল্লাহ হিমা সরা একবার যদি কোনো বান্দা দুরোধ রাঙল করে আমার আল্লাহ ওই বান্দার উপরে বার রহমত নাজিল করে দেয় বলেন বলেন কেউ একবার পড়বে দশটা গুণা মাফ সুহান্লাহ কেউ একবার পড়বে দশটা গুণা মাফ দশ বার সম্মান আল্লাহ পাক বুলন্দ করে দেয় অনেক বিশাল বড় একজন বুজুর্গ নাম হলো হজরত শিবলি রহমতুল্লাহ আলাই মজাদার ঘটনা গুরুত্বপূর্ণ ঘটনা আমলের জজ্বা পূর্ণ ঘটনা এই আল্লাহওয়ালা হজের সফরে একদিন গেলেন যাওয়ার পরে তাকায় দেখে একটা যুবক তার সঙ্গে বাইদুল্লাহ তওয়াফ করে বাইদুল্লাহ তওয়াফর তো অবস্থায় কিছু দোয়া আছে যে দোয়াগুলো বান্দা করবে আল্লাহ পাক বান্দার সব দোয়া কবুল করবেন কিন্তু এই যুবকটা সমস্ত দোয়া বাদ দিয়া শুধু একটাই জিকির আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নাবিয়িল উম্মিইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা মুখের মধ্যে অন্য কোনো দুরুদ নাই অন্য কোনো আমল নাই অন্য কোনো দোয়া নাই কেবল নাকি দরুদের আমলটা করে বারবার তওফ করে আর দরুদের আমল করে সাতটা চক্করেই বারবার একই দরুদের আমল সে বান্দাটা করতে করে শিবরে রহমানুল্লাহ আলাই ডাক দেয়া বলে যুব ব্যাপারটা বুঝতাম না এই জায়গায় আমি যতবার তোমার সব করতেছি সারা বক্ষেত অফ ব্যক্তিরা খালি দোয়া করে নব্বানা তিনা ফিদ্দুনিয়া হাসানা ওফিল্লা আহফিরতী হাসান তোমকী না আজা বান্না এত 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 দোয়া করে তুমি একটা দোয়াও করো না বার রে বার বার সল্লল্লাহ মানেই মোসাল্লাম সল্লল্লহ বলেই মোসল্লাম সল্লল্লহ বলেই কারণটা বুঝতাম না একটা আমল কেন বারবার তুমি করো একটা দূরত কেন বারবার পড়ো যুবক ডাক দেওয়া বলে হুজুর চিনি না জানি না তবে এই দূরতটা পড়ার পিছনে অন্যতম কারণ আছে আমি আমার বাবাকে নিয়ে হজের সফরে রওনা দিয়েছি প্রতি মধ্যে বাগদাদ শহরে আমার বাবা অসুস্থ হয় আমার বাবা এমন অসুস্থ হয়ে গেল মাজুর হয়ে গেল মুমূর্ষ হয়ে গেল হঠাৎ করে দুই তিন দিন পর আমার বাবার কাল ফজরের নিয়তে আমার বাবা সহ আমি রওনা হয়ে গিয়েছিলাম কিন্তু আমার বাবা আসতে পারে নাই মরে আমার বাবার হায়াত শেষ হয়ে গেছে যখন নাকি আমার বাবার ইন্তেকাল করে আমি পেরেশান আমি এলাকার মানুষদেরকে জানাজার জন্য আসতে বললাম একজন মানুষ জানাজার জন্য আসলো না কারণ কি জানেন আমি আমার বাবার ইন্তেকালের পরে চেহারার দিকে তাকায় দেখলাম আমার বাবার চেহারাটা এত কুৎসিত কালো হয়ে গেছে এই কুৎসিত কালো চেহারা আমি আমার জিন্দগিতে কোনোদিন দেখি নাই আমি বুঝলাম না এত কালো চেহারা কেন হলো মনে রাখবেন মানুষ গুনাহের কারণে ঘুসখোর যারা এদের চেহারা দেখলে বোঝা যায় দেখবেন চেহারায় মানুষের রক্তের দাগ লেগে আছে দুর্নীতিবাজদের চেহারায় মানুষের রক্তের কালো দাগ লেগে থাকে ও চেহারায় এক বিন্দু নূর থাকে না ও যদিও নিজেকে মুসলমান দাবি করে এগুলো সব মুনাফিক ভন্ড বেঈমান ঠিক কিনা ওরা হলো দেশের লাগি মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন ঘুষের টাকায় ওদের ভুরি ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান্ডা ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত দুর্নীতির ওই আখড়ায় বসে দুর্নীতির ওই আখড়ায় বসে কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভাত ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া অস্ত্র সঙ্গের সাথী অস্ত্র সঙ্গের সাথী হইতে মাস্তা ওরা শিক্ষিত শয়তান ওরা ওরা শিক্ষিত ওরা শিক্ষিত শয়তান ঠিক না যাদের শিক্ষা আছে কিন্তু ইমান নাই সুন্নত নাই এগুলা শিক্ষিত শয়তান ঠিক কিনা মুসলমান গুনার সাপ বান্দার চেহারার মধ্যে নজর আসে আল্লাহর বান্দা বলে আমার পিতার চেহারা যখন কুৎসিত হয়ে গেল আমি এলাকার একটা মানুষকেও দেখলাম না যে মানুষটা আমার বাবার জানা যাওয়ার জন্য প্রস্তুত থাকবে চিন্তা করতে করতে কানতে কানতে আমি ঘুমায় গেলাম হঠাৎ করে ঘুমের ভিতরে স্বপ্ন দেখলাম একজন সুদর্শন যুবক আমার ঘরের মধ্যে হাজির আমি যুবককে দেখলাম সুন্দর করে তারা হাত মুবারক দিয়ে আমার বাবার মাথার মধ্যে বুলায় দেয় চেহারার মধ্যে যখন হাতটা মুছে দেয় আল্লাহর কসম তাকায় দেখি আমার বাবার হাতটা আমার বাবার চেহারাটা ওই হাত মুসার সাথে সাথে নূরে নূরান্বিত হয়ে গেছে আমি তারা জিজ্ঞাসা করলাম আপনাকে তো চিনলাম না লোকটা আমার ডাক দেয়া বলে উম্মত আমি আখির জমা মোহাম্মাদ রুসুল্লাহ যাহাত ক হ্যায় রুবুবত হুদা কি ওহাত ক হ্যায় রিসালত মুস্তফা কি ওহাত ক হ্যায় রিসালা তো কি আপনি কোন জাগায় যাবেন এই আস্মারার জমিনের পরিবেশটো যতটুকু পরিসীমা যতটুকু যেখানে আসমান আছে যেখানে আসমানের মালিক যদি হয় আল্লাহ ওই জায়গায় আসমান নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ যত জায়গায় আমার মাল্লা কৃতিত্ব আছে যত জায়গায় আমার মাওলার মালিকানা আছে তত জায়গায় আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আছে ভাইরা আমার আমার পয়গম্বর ডাক দিয়া বলেন তোমার বাবা প্রতিদিন আমার কাছে একশোবার করে আমল পৌঁছায় হঠাৎ করে জানতে পারলাম তোমার বাবা ইন্তেকাল করলো বহু খারাপ অবস্থায় তোমার বাবার হালত যার কারণে একজন আমার আমি নবী হিসেবে তোমার বাবা জাহান্নামে নামে যাবে এটা আমার পছন্দ না এই কারণে আমি স্বপ্নে যুগে তোমার বাবাকে আল্লাহর কাছে সুপারিশ করার জন্য চলে আসলাম যুবকটা স্বপ্ন দেখে উঠ করে লাভ দিয়া জেগে যায় রসুল করিম সাল্লাহ্লামার নাই যুবক ঘুম থেকে জেগে বাবার নজরের দিকে তাকায় দেখে আগে চেহারার দিকে নজর দিয়ে দেখে যেই বাবার চেহারা এত কুচ্ছিত ছিল ওই বাবার চেহারাটা এই মুহূর্তের হালত হইল কেমন যেন আল্লাহ আকবর আলমিনের তরফ থেকে একটা নূর তার চেহারায় চমকাই দিছে কিছু কিছু স্বপ্ন বান্ধা সত্য দেখে আর নবীকে যারা স্বপ্ন দেখে তারা সত্যই দেখে কারণ নবীর চেহারা শয়তান কিন্তু নকল করতে জানে না নবীকে যে দেখলো সে নবীকেই দেখলো আল্লাহর বান্দা এত চমৎকার চেহারা দেখছে যে চেহারা আর অতীতে কোনোদিন দেখে নাই এই যুবক ডাক দেওয়া বলে হুজুর এতক্ষণ পর্যন্ত জানাজার জন্য একটা মানুষ না পাইল এখন আমি তাকায় দেখি আমার বাবার লাশের জানাজার জন্য কাতারবদ্ধ হয়ে হাজার হাজার মানুষ দণ্ডায়মান আমার আর বুঝতে বাকি না আমার বাবা আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে কবুল হয়ে গেছে আমার বাবার লাশটার জানাজা আমি দিলাম জানাজা দেওয়ার পর লাশটা দাফন কইরা আমি মক্কার মধ্যে আসলাম চিন্তা করলাম এই দুনিয়াতে যতদিন বাজব হায়াতের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের দরুদের আমল যাই করব

দুনিয়ার জমিনে কোন বান্দা যদি আল্লাহর নবীর উপরে যত বেশি দরুদ পড়বে সে রাসূলের সঙ্গে পাশের জান্নাতে থাকবে সুবহানাল্লাহ থাকতে চাইতে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখেন রাসূল বলেন প্রতিনিয়ত প্রত্যেক দিন কিছু ফেরেশতা নিযুক্ত থাকে যারা রাসূলের রওজা মুবারকে আপনার আমলনা বানিয়া যায় মনে করেন আজকে 100 বার পড়ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 100টা আমল ফেরেশতার দল আপনার বাবার নাম সহ নিজের নাম সহ ঠিকানা সহ এলাকার নাম সহ সব কিছু নিয়ে সুন্দর করে চলে যাবেন ডাক দেয়া কবি আর আজকে অমুক এলাকা থেকে অমুক বান্দা আপনার জন্য একশো বার আমল পৌঁছেছেন নসুর আপনি গ্রহণ করে নেন আমাদের ময়দানে যখন হাজার লক্ষ কোটি কোটি মানুষের বেড়ে আপনি আমি দাঁড়ায় থাকব নবী দূর থেকে দেখে বলবেন ওই যে দেখা যায় এই উম্মতটা জমিনের মধ্যে আমাকে ভুলে নাই যার কারণে দূরদের আমল করতো আজকে আমিও ভুলবো না এই বান্দাকে আমি রুসুলের সঙ্গে জান্নাতে দেওয়া লাগবে প্রত্যেকটা মানুষ চাই রেসুলের সাথে জান্নাতে যেতে পারে খেলি আমুল কয়টা কি সল্লাল্লাহ আমি আমার জিন্দেগিতে যত বিপদ আছে মুসিবত আছে সমস্ত বিপদ আর মুসিবতগুলোর ভিতরে দুরুদ শরীফেরা আমল করছি আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছে আপনি নিজেও চেষ্টা করে দেখেন এই কারণে আমার চিন্তা হইলো সারা বাংলাদেশে আলোচনার মাধ্যমে মানুষের ভিতরে যদি দুরুদের আমলটা ঢুকিয়ে দিতে পারি কেমতের ময়দানে এই উশিলায় যদি আল্লাহর নবী আমাকে আল্লাহর রসুলের সঙ্গে চায় যে নিতে পারবে কি পারবে না আপনারাও পড়েন কারণ রসুলের হাদিস একবার পড়বেন দশটা গুনা মাফ দশ বার সম্মান উঁচু হয়ে যাবে দশটা নেকি লেখা হয়ে যাবে এই জন্য ভাইরা আমার দুরুদ শরীফের আমুল আল্লাহ কাছে অনেক গুরুত্বপূর্ণ কারণ আমলটা নিজে আল্লাহ করেন আল্লাহর আল্লাহ করেন আসমান আর জমিন করেন গ্রহ নক্ষত্র করেন পাহাড় পর্বত করেন এই জন্য আমলটা করে বাসা পর্যন্ত নিতে পারে ইনশাআল্লাহ আল্লাহ কামিয়া জমিনে অনেক গুণা করলাম এখনো দাড়ি রাখতে পারি নাই এখনো রসুলের সুন্নত বানতে পারি নাই দুরুদের আমল করেন আল্লাপাকলা বানায় দিবে নিয়ত করেন খানি দিন আমরা এমনিই বসে থাকি আমাদের কাজ কাম নাই হ্যাঁ হাত দিয়া কাজ করি পাও দিয়া কাজ করি নিজেদের বাহ্যকম ব্যস্ততা তো থাকবেই এর ফাঁকে চায়ের দোকানে বসে কি বোধ শেখায়ত না করে একটু যখন সময় হবে সাল্লাহ আলাই সাল্লাম একটু যখন সময় হবে পড়বেন কষ্ট হবে দোকানে তো কি বোধ আড্ডাই হয় আমাদের বাংলাদেশের দোকান পাঠ সব কি বোধের এই গিবতের আড্ডাখানায় বসে কেউ গিবত করতেছে আপনি তার সামনে বলে দিবেন সল্লু আলাই মানে আপনার এই পড়া দেখে হয়তো আরো দুইজন পড়তে পারে কি বলেন আপনার পড়া দেখে যদি আরো দুইজন পড়ে আপনার সমস্ত তাদের আমলগুলো আপনার আমল হয়ে যাবে আপনি আপনার বিবিকে বলবেন বাচ্চাকে দুধ পান করেছ দুধ পড়ো আপনার তোর বিবিকে শিখাবেন এটা ওই বাচ্চা আপনার মায়ের আপনার সন্তান যখন আপনার বিবির দুধ পান করবে আর দূর শরীফ আপনার বিবি আমল করবে আল্লাহর বর খাটি আল্লাহ হয়ে যাবে আপনার সন্তান আপনার আপনার বলা লাগবে না যে রাখো বরং সন্তান তুমি এই জন্য বিবিদেরকে বলবেন বাচ্চাকে দুধ পান করাইতে গেলে জিকির করবা দূরা বা এই কঠিন সময় এই সময়টা যে কোনো সময় জেহাদের ডাক চলে আসতে পারে এজন্য প্রত্যেকটা মায়ের উচিত বাচ্চাদেরকে এখন থেকেই রসুলের মহব্বত ঢুকে জিহাদের তালকিন দেওয়া কেন যে কোনো সময় যদি যুদ্ধের ডাক চলে আসে রসুলের প্রেম যেন এতটুকু অন্তত থাকে যে নবীর জন্য জীবন দিতে তৈরি হয়ে যাবে আপনারা হবেন আমার তো দিল বলে এখানে যতগুলো যুবক বসা এদের সামনে রসুলকে যদি এক বিন্দু করে কেউ গাড়ি দেয় আমার তো দিল বলে এদের জিব্বা কেউ রাখতে আর রাখবে না ইনশাল আপনারা আসলেই তো এরকম আমার ধারণা অনুযায়ী আপনারা ঠিক তো ইনশাল্লাহ আমার দিল বলে একটা মানুষ যদি এখানে রসুলকে গালি দেয় আপনারা ছাড়বেন না এটাই বুঝে রাখবেন এটাই ইমান যদি এতটুকু ইমান থাকে তাহলে মোহাম্মতের দাবিদার থেকে সল্লাম করবেন পারবেন ইনশাল্লাহ এটা বাড়ায় দেন প্রেম বেড়ে যাবে এটা বাড়ায় দেন মহাপত বেড়ে যাবে রসুলের সাথে জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে সুপারিশ করা আর কেমতের আচ্ছা দুনিয়াতেও কেউ যদি সপ্তাহে একদিন করে আমাদেরকে কল দেয় মেসেজ দেয় তা আমরা তাকে চিনে রাখছি এ চিনি আর যে ব্যক্তি প্রতিদিন দেয় তার সাথে সম্পর্ক ভালোই থাকে খোঁজ নেয় আর কি প্রতিদিন যোগাযোগ হয় সালাম কালাম দেয় দেখা সাক্ষাৎ করে হ্যাঁ মোহাম্মত থাকে ভালো ইসলামের দুরুদের বরকতে দুরুদের নাম যদি প্রতিদিন পড়েন নবী করিম সাল্লাহ ইসলামের সাথে আপনার প্রতিদিনের সাক্ষাতের কারণে বন্ধুত্ব তৈরি হয়ে যাবে বন্ধু কোনোদিন বন্ধুকে না নিয়ে জান্নাতে একা থাকতে পারবে না এই জন্য হাতের কাজ পায়ের কাজের ফাঁকে ফাঁকে সল্লি এটা করবেন আল্লাহ পাক আপনার যত বিপদ হোক ব্যবসায় বরকত কথা হয় না দূরত পড়ে জীবনের শান্তি নাই দূরত পড়ে সন্তান কথা শুনে না দূরত পড়েন রসুলের নামে চান কেউ আল্লাহর কাছে কয় আল্লাহ আমার এটা দাও মনে করেন একজন বলতেছে আল্লাহ আমার টাকা দাও আল্লাহ আমার টাকা দাও আল্লাহ মানে টাকা দাও আরেকজন বলতেছে আল্লাহমদ্লা আল্লাহ মোহাম্মদ আল্লাহ আল্লাহ মোহাম্মদ আল্লাহ তুমি রসুলের নামের বরকতে আমারে কিছু দাও তো যেই ব্যক্তি ডাইরেক্ট আল্লাহ পাকের কাছে চায়। আর আরেক ব্যক্তি যে রসুলের নাম কৌশিলা করেছে যে রসুলের নাম কৌশিলা করেছে আল্লাহ তাকে আগে দেয় হাদিসে আসছে রসুল বলেন আল্লাহর কাছে চাইবেন দোয়া কবুল হবে না যতক্ষণ আমার নাম না নিয়ে দোয়া করবে অর্থাৎ আমার নাম নিয়ে যে ব্যক্তি দোয়া করবে এবং দোয়ার মাঝে দোয়ার সূত্রে রসুলের দ্র থাকবে ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে আর যেই দোয়ায় দরুদ নাই যেই দোয়ায় দরুদ নাই ওই দোয়া আসমানে যায় না উপরে ঝুলে থাকে তার মানে নবীন নাম ছাড়া দোয়াও কবুল হয় না নবীন নাম ছাড়া কি হয় না দোয়াও কবুল হয় আমাদের বাবা আব্বা আদম আব্বা তো রসুলের নামের বরপতি মাফ আমাদের আব্বা যান রসুলের নামের বরপতি মাফ পাইছে সুতরাং আমরাও প্রত্যেকটা কাজে শুরুতে শেষে রসুলের নামে দূরত পড়বো তো ইনশাআল্লাহ কতটুকু বলেন রওজা যাওয়ার ইচ্ছা আছে অনেকে হাত তুলছেন যারা কারা কারা যান নাই তারা হাত তুলেন তো কারা কারা যান নাই আল্লাহ সবাইকে যাওয়ার তো এই যে হাত এই যে দোয়া করলাম এই দোয়ার পরে আপনাদের কাজ হইল প্রতিনিয়ত আজকে থেকে প্রতিনিয়ত অন্তত ঘুমের আগে একশো বার করে পড়বেন ঘুমের আগে একশো বার করে পড়বেন এবং কি পড়বেন তো পড়বেন আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ তোমার রসুলের নামের বরকতে রোজায় নিয়ে যাও এমন ভাবে আল্লাহ পাক নিবে আপনি কল্পনা করতে পারবেন না আল্লাহ মোহাম্বত করলে এমনিই নেয় টাকা পয়সা লাগে না পাগল ছাগলেও নেয় কয়েকদিন আগে দেখেন নাই ইউটিউব ফেসবুকে ভাইরাল হচ্ছে পিচ্ছি একটা রিফাত পাঙ্গাস এই রিফাতে গেছে না হচ্ছে ওমরায় এর সাথে আরেকটা পাগলা মামা আছে এটাও গেছে সুহান এরা জিন্দিগি দিয়ে যাইতে পারতো তার মানে আল্লাহ পাক বান্দার টাকা থাকলেই নেয় না আল্লাহ কবুল করে কবুল করলে টাকা লাগে না এমনি নিয়ে যায় কবুল করলে পয়সা লাগে না এমনি না। আমি দেখছি অসংখ্য মানুষ যাদের পয়সা নাই কিচ্ছু নাই ওমা কেনে ভাই তুমি এখানে কেমনে আর কয় না বিশাল হিস্টোরি আর অনেকরা দেখছি আমার এরকম মানুষের সাথে দেখা হয়েছে চোদ্দ বছর জেদ্দায় থাকে চোদ্দ বছর আমি বললাম ভাই হস কবার করছেন মাসাল একবারও না আমি ভাই কয় কিরে ভাই সুযোগ হয় নাই দেখেন মক্কার পাশে থাকে হজ পায় না আর বাংলাদেশের এক প্রান্ত থেকে একটা ফকির মিসকিন আল্লাহর কাছে কবুল বানায় নিচ্ছে আল্লাহ নিয়ে গেছে দূরত পড়বেন আল্লাহ রসুলের রোজা নিয়ে যাবে শুধু তাই না কেউ যদি দূরত শরীফ পরে আল্লাহ পাক তাকে রসুলকে স্বপ্নে দেখা দিয়ে দেবে স্বপ্ন দেখা মানে কি বুঝেন নবীকে স্বপ্ন দেখছেন চোখটা কত পবিত্র এখন আপনি যদি দাড়ি না রাখতে পারেন তাহলে রসুল তো আপনার সাথে স্বপ্ন দেখা দিবে না এই জন্য সর্বপ্রথম রসুলের সুন্নতি দাঁড়িটা অন্তত উঠা। ভাই এটা অনেক দামি জিনিস এ প্রত্যেকটা দাড়িতে ফ্রেশ তারা ঝুলে আপনি দাড়ি না রাখা মানে কি জানেন আল্লাহকে বুড়া আঙ্গুল দেখানো যে আল্লাহ এই দাড়িটা দিয়ে তুমি ভুল করছো এই জন্য এটা কেটে দিলাম কথায় এরকম না আল্লাহ আল্লাহবাক পুরুষের সুন্দর যদি সে দাঁড়িয়ে আর আপনি সেটা কাটতেছেন তার মানে আপনি আল্লাহর ভুল ধরতেছেন আল্লাহর সিদ্ধান্তের বাইরে কাজ করতেছেন সুতরাং আজকে থেকে নিয়ত করেন দাঁড়িয়ে রাখতে পারতেছি রাখব আল্লাহ কবুল করবে আর বাকি যখন সময় হয় সব্লিম এটা করবেন তো রসুলের উপরে মোহাবত বাড়বে আমি আপনাদের সাথে ভাঙা ভাঙ্গা কয়টা কথা বললাম আমার এই কথাগুলো মনে রাখার দরকার নাই খালি এটাও মনে রাখেন আজকে থেকে দোকানে বসে থাকবো হুন্ডা চালাবো রিক্সা চালাবো অটোয় বসে থাকবো যখন সময় আল্লাহ আলাম আল্লাহমুসল্লাহম আল্লাহ মসাল্লাহ কে আপনারা বলতে পারে এরই খাইছে বুজর্গ হয়ে গেছে সে বললে বলুক সে করলে করুক তার হিসাব সে দিবে আর আপনার ফল আপনি পাবেন সে কে আমাদের মাদারে বসে বসে দেখবে যে আমি তো জান নামে আসছি আর এ তো সাল্লাহামের পর কত রসুলের সাথে জানলাতে ঘুরতেছে যখন দেখবে জাহান নামের দরজা দিয়া নবীর সাথে বাজারে যেতেছেন আবু বকর সাথে খেলাধুলা করতেছেন হজরত অমরের সাথে ঘুরতেছেন তখন সে কেউ আহারে তোরে টিটকারি না করে আমিও যদি পড়তে পারতাম কি বলেন কারণ জান্নাতুল ফেরদাউসে সমস্ত নবীরা থাকবে সাহাবিরা থাকবে ইনশাল্লাহ বেরোবেন দেখবেন আবু বকরকে দেখা যাচ্ছে বেরোবেন দেখবেন উমরকে দেখা যাচ্ছে এর চেয়ে শান্তিরা পারে যে বুঝছে সে মানে যে বুঝে না সারা জিন্দিগি বললেও সে মানবে না রাত বারোটা একটা না দুইটা পর্যন্ত করলেও তার হেদায়ত হবে না যদি ইচ্ছা না থাকে নিয়োগ করেন ইনশাআল্লাহ রসুলের সুন্নত মোতাবেক চলবো নবীর উপর দূর পড়ব হাজার কোটি কোটি বিপদ মুসিবত আমি এমন মুসিবতে এমন মুসিবত যেগুলোর কোনো সমাধান নাই এরকম মুসিবতেও ও দূরত পড়ছে আল্লাপাক সমাধানের রাস্তা আসানের সাধারণ আপনি পড়েন আপনাকেও দিবে এটা আমার কারামতি না এটা রসুলের নামের কারামতি আমি কি সদর আমরা ঘোরার ডিম কিন্তু আমাদের রসুলের নাম আছে একটা আমাদের রসুলের নামের জন্য ইউটিউব লাগে না টিকটক লাগে না শর্ট ভিডিও লাগে না আল্লাহর রসুল সারা বিশ্বের ভিতরে চাইতে ভাইরাল ব্যক্তি আগেও ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে শুধু জমিনে ভাইরাল না আসমানেও ভাইরাল শুধু আসমানে ভাইরাল না সমুদ্রেও ভাইরাল সারা মাখলুকাদের মধ্যে ভাইরাল আপনি আমি ভাইরাল হওয়া দান্দা করি পারি না কিন্তু রসুল বান্দা করা লাগে না আল্লাহ বানায় দিছে ভাইরা তো সুতরাং ভাইরাল যিনি তার পিছনে ছুটেন তাদেরকে রাসূলের সম্মান বজায় রাখার রাসূলের মর্যাদা বুঝা মহাব্বত অন্তরে ঢুকানোর তৌফিক দান করুন এটা আমাদের রসুলের সাথে মহাব্বত যেন বাড়ে দূরত পড়বেন মোহাম্মত বাড়বে বিবিকে বলবেন রান্না করবা তো দূরত পড়বা ওই রান্নায় বড় হবে যে রান্নার সময় দূরত পড়ে রান্নায় বড় কথা আল্লাহ বাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন এখন এই মাদ্রাসার জন্য শেষমের যদি কেউ থাকেন আমার জন্য রসুল সাল্লা সাল্লামের নামে